গরুর রুচি না থাকা খুবই স্বাভাবিক এবং সাধারণ ঘটনা। এই সাধারণ ঘটনায় ক্ষতি হয়ে যায় অসাধারণ। গরুর রুচি না থাকার কারণে গরুর স্বাস্থ্য শুকিয়ে যায়, ফলে হয় আর্থিক ক্ষতি। গরুর রুচি না থাকার কারণে গরু খাবার নষ্ট করে, এইখানে হয় আর্থিক ক্ষতি। গরুর রুচি না থাকার কারণে খামারিদের একটা মানসিক চাপ পড়ে, মানসিক ক্ষতি হয়। কেন গরুর রুচি নষ্ট হয়ে যায় এবং কোন ওষুধ খাওয়ালে গরুর রুচি খুব দ্রুত ফিরে আসে, এই বিষয়ে বিস্তারিত দেখানোর জন্য আপনাদের সাথে আছি আমি পশু চিকিৎসক রনি। পেশাদার অনেক খামারি গরুর রুচি সম্পর্কে অবগত থাকলেও কেন গরুর রুচি নষ্ট হয়ে যায় এই বিষয়টা ওনাদের জানা থাকে না। ফলে প্রতিনিয়তই কিছুদিন পর পর গরুর রুচি নষ্ট হয়ে যায়। আজকের ভিডিওতে কেন গরুর রুচি নষ্ট হয়ে যায় এই বিষয়টাও ক্লিয়ার করব। আপনারা যদি এই বিষয়টাতে অবগত থাকেন তাহলে আপনার গরুর রুচি এমনিতেই নষ্ট হবে না, এমনিতেই নষ্ট হবে না। যদি কোনো কারণে কখনো রুচি নষ্ট হয়ে যায়, দুইটা ওষুধ দেখাবো, এই ওষুধটা খাওয়ালে খুব দ্রুতই রুচি ফিরে আসবে। সবচেয়ে বেশি গুরুত্ব দিতে হবে গরুর রুচি যেন নষ্ট না হয়ে যায়। প্রথমেই বলছি, গরুর রুচি নষ্ট হয়ে গেলে তো আপনার একটা আর্থিক ক্ষতি হবেই, সেজন্য গরুর রুচি যাতে নষ্ট না হয় সেদিকে গুরুত্ব দিতে হবে। চারটা কারণে গরুর রুচি নষ্ট হয়ে যায়। ফার্স্ট কারণ হলো খাদ্যের পরিবর্তন। আপনি এক ধরনের খাবার খাওয়াইতেছেন, হঠাৎ করে অন্য ধরনের খাবার খাওয়ালে গরুর রুচি নষ্ট হয়ে যাবে। সেই জন্য হঠাৎ করে খাদ্যের পরিবর্তন করা যাবে না, আস্তে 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 খাদ্যের পরিবর্তন করতে হবে। দ্বিতীয় কারণ হলো খাদ্যের ভারসাম্য। খাদ্যের ভারসাম্য বজায় রাখতে হবে। খাদ্যের ভারসাম্য যদি বজায় না থাকে তাহলে গরুর রুচি নষ্ট হয়ে যাবে। খাদ্যের ভারসাম্য কিভাবে বজায় রাখবেন? কাঁচা ঘাস, শুকনো খের এবং দানাদার খাবার, এটার একটা ব্যালেন্স মেনটেন করবেন। যদি ব্যালেন্সের উল্টাপাল্টা হয়, কখনো কাঁচা ঘাসের পরিমাণ বেশি, কখনো দানাদারের পরিমাণ বেশি, কখনো খড়ের পরিমাণ বেশি, ব্যালেন্সের যদি উল্টাপাল্টা হয় তাহলে গরুর রুচি কমে যাইতে পারে। তৃতীয় সমস্যা হলো খনিজ এবং তার হলো নিউট্রিশনের অভাব। যদি খনিজ এবং নিউট্রিশনের অভাব থাকে তাহলে পরিপাকতন্ত্র সঠিকভাবে কাজ করতে পারে না। সেজন্য খেয়াল রাখতে হবে নিউট্রিশন এবং খনিজের যাতে কোনোভাবেই ঘাটতি না হয়। চতুর্থ বিষয়, অবশ্যই গরুকে কৃমি মুক্ত রাখতে হবে। কৃমি মুক্ত এবং পরজীব যেমন বাহিরে থাকে উকুন, আটালি, এসব জিনিসগুলোতে খেয়াল রাখতে হবে। যদি কৃমিনাশক উপযুক্ত মাত্রায় না খাওয়ানো হয়, গরুর স্বাস্থ্যটা সহজে ঠিক হবে না এবং গরুর রুচি হঠাৎ করে কমে যাবে। আপনি রুচির ওষুধ খাওয়ালেও গরুর রুচি ফিরে আসবে না। সেজন্য অবশ্যই তার উপযুক্ত কৃমিনাশক দিতে হবে এবং খেয়াল রাখতে হবে শরীরের বাহিরে কোনো পরজীবী আছে কিনা। প্রিয় দর্শক, এই চারটা বিষয় যদি আপনারা মেনে চলতে পারেন এবং চারটা বিষয় যদি আপনি খেয়াল রাখতে পারেন, তাহলে অবশ্যই অবশ্যই আপনার গরুর রুচি নষ্ট হবে না। অবশ্যই অবশ্যই আপনার গরুর রুচি নষ্ট হবে না। এরপরও যদি কোনো কারণে রুচি নষ্ট হয়ে যায়, তাহলে আপনাকে দুইটা আমি ওষুধ দেখাচ্ছি, একদম কম টাকার মধ্যে দুইটা ওষুধ দেখাচ্ছি, একদম 100, খুবই খুবই ভালো রেজাল্ট। হ্যাঁ, খুবই ভালো রেজাল্ট। আমি যে ওষুধগুলা বিক্রি করতেছি এই পর্যন্ত অনেকগুলা অনেকগুলা খামারিদেরকে এই ওষুধগুলা দিয়েছি, কেউ এসে আমাকে বলে নাই যে ভাই আপনার ওষুধে এই ওষুধগুলাতে কাজ করে নাই। কারণ অনেকেই ব্যাড কমেন্ট করে থাকেন যে ভাই আপনি ওষুধ বিক্রির জন্য হয়তো এগুলা বলে থাকেন, ভাই এগুলা আমার কোনো কোম্পানি না, আমি এই ওষুধগুলা আপনাদের কাছে বিক্রিও করবো না, আপনাদের সুবিধার্থে জাস্ট হলো বলা। আর একটা বিষয় মনে রাখবেন, কখনো গ্রামের যে ছোট খামার আছে কিংবা প্রান্তিক খামারি, একটু কষ্ট করে কখনো গরুকে পচা বাসি ভাত দিবেন না। হ্যাঁ, কখনো ভাত দিবেন না, ভাত গরুর রুচি ব্যাপকভাবে নষ্ট করে। আর হ্যাঁ, আমি চাই, আমি যেটা জানি এটা আপনাদেরকে জানানোর জন্য। তো শুধু শুধুই ব্যাড কমেন্ট করবেন না ভাই, আমি অনলাইনে ওষুধ বিক্রি করি না। তো দুইটা ওষুধ যেটা দেখাচ্ছি, এই ওষুধগুলা খাওয়ালে অবশ্যই অবশ্যই রুচি চলে আসে। এটা হলো এনজাইম পাউডার, হ্যাঁ, এমোবেট পাউডার। এই জাতীয় অনেকগুলা পাউডার আছে, যেমন জাইমোবেট, এই পাউডারটা নিবেন। এবং এটা হলো Biogut, probiotic prebiotic. Probiotic prebiotic গরুর রুচিতে ব্যাপক কাজ করে। এটা ভিতরে আপনার হলো উপকারী ব্যাকটেরিয়াকে বৃদ্ধি করে, তাহলে কি হয়, রুচিটা খুব দ্রুত বাইরে যায়। এই দুইটা ওষুধ একসাথে যদি বড় গরু হয়, যদি প্রায় আপনার লাখের কাছাকাছি হয়, লাখের আশেপাশে হয়, লাখের উপরে নিচে হয়, তাহলে প্রতিদিন সকালে দুইটা, বিকালে দুইটা, 4 দিন খাওয়াবেন। সকালে দুইটা, বিকালে দুইটা, 4 দিন খাওয়াবেন, ইনশাল্লাহ গরুর রুচি চলে আসবে। ওকে, ডান।